আসসালামু আলাইকুম, welcome to my another new video. আজকে আমাদের নাটোর বাইক রাইডার্সের দশ বছর পূর্তি। দেখে সবাই ভাই ব্রাদারদের একটা মিট আপ দিছে, কেক কাটা হবে, সব ভাই ব্রাদাররা আসতেছে আস্তে আস্তে। চারটা টাইম দেওয়া হয়েছে, এখন সব ভাই ব্রাদাররা আসলে প্রোগ্রামটা শুরু করা হবে। দশ হাজার মেম্বার আছে গ্রুপে। এখন কতগুলো বাইক আসছে, আরো অনেকে আসে নাই। আমাদের গ্রুপের স্টিকার এটা।
ছবি তুলিচ্ছি, লাও লাও সবাই সবাই ভাই।
মুখ টুক মাখায় দেখো ভাই, দেখি একটু দেখো না ভাই।
লাও লাও লাও।
কেক খা, কেক খা। তো গাইজ আমরা সব হেলিপ্যাড মাঠে চলে এসেছি, এখানে একটা স্টান্ট শো হবে, তারপর আবার আমরা দীঘাপতিয়া চা খাই প্রোগ্রাম শেষ করে দিব। অনেক ভাই ব্রাদার এসেছে, অনেক। তো এখানে টেন লেখা হয়েছে দশ বছর পূর্তি উপলক্ষে। আর ওই যে উপরে আমার ফ্রেন্ড গেছে ছবি তুলতে, ওখান থেকে স্টান করতেছে।
আমাদের স্টান শেষ, এখন হচ্ছে দিঘাপতিয়া যাবো চা খাইতে। দিঘাপতিয়া চলে এসেছি আমরা চা খাইতে। চা খাই আমাদের প্রোগ্রাম শেষ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্যে। এরপর আমার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। না, চা খাওয়া রেগুলার এটা।
এটা খুলে নাও, এটা খুলে নাও, এটা খুলে নাও, আসো আসো।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
সকাল সকাল।